যাদের লেখা নাই, পড়া নাই, মিলাদুন নবীর ব্যাপারে কোনো একটা বই পড়াশোনা করে নাই, যারা লাফায় এরা কয়েকটা চুনুপুটি, এরা কয়েকটা শুধু ফালাফালি করে, লাফালাফি করে, কিন্তু যারা পড়াশোনা করে তাদের কেউ লাফায় না। কথা বলেন, জোরে বলেন। আমি একটু কড়া করে বলে দিলাম এই জন্য, কারণ এটা নবীর ব্যাপারে রিলেটেড। আমি নবীর ব্যাপারে কাউরে ছাড় দিই না। আমার বাবা হলে বাবাকেও ছাড় দিব না, আমার সন্তান হলে সন্তানকেও ছাড় দিব না, আমার ভাই হলে ভাইকেও ছাড় দিব না। আর আলেম ওলামাদের মধ্যে যারা নবীর শানে বেয়াদবি করে তাদের ব্যাপারে তো কোনো প্রশ্ন আসে না। milad মাহফিলের মধ্যে চেয়ার সাজায় রাখে, দুধের গ্লাস সাজিয়ে রাখে আর বলে এটা nobiji আসবেন এখানে এসে পান করবেন। এই ধরনের মিলাদুন নবীর সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাত আমাদের ফুরফুরা সারসিনা সহ ফুলতলি সাহেব কিবলা সহ হক্কানি আহলে হক আলেমদের সাথে এই ধরনের মিলাদের কোনো সম্পর্ক নাই, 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 কখনো থাকবে না ইনশাআল্লাহ। আমরা হযরত ওমরের শাসন যেমন ছিল, বর্তমান যুগে হযরত ওমরের মতো একজন শাসক দরকার। কথা বলেন, কি বলেন? এরকম একজন শাসক হলে যত ভেজাল আছে সব ভেজাল মুক্ত করে হযরত ওমরের ডান্ডা দিয়ে সব সোজা করে দিতেন। আমার একটা হাদিসের ভুল ধরেছিল, দেখলাম একটা জায়গায় বক্তব্য দিচ্ছে, কয় মিলাদুন নবী তো আমরা মানি। এখন দেখলাম আস্তে আস্তে করে আইতেছে, কয় মানি। আসেন এবার milad, বলেন কি? আমি পরশুদিন ওই যে মুফতি আমার একটা হাদিসের ভুল ধরেছিল, দেখলাম একটা জায়গায় বক্তব্য দিচ্ছে, কয় মিলাদুন নবী তো আমরা মানি। এখন দেখলাম আস্তে আস্তে করে আইতেছে, কয় মানি, কিন্তু কাইফিয়তটা, পদ্ধতিটা কেমন হবে এটা আমরা নবীর পদ্ধতিতে করব, সাহাবীর পদ্ধতিতে করব, তাবে তাবিন যেভাবে ঈদে মিলাদুন নবী পালন করছে ওইটা করব। বলে বেশ ভালো কথা। তা তুমি আমি কেউ নবীর যুগে ছিলাম? সাহাবীর যুগে, তাবির যুগে, তাবে তাবিনদের যুগে ছিলাম না। উনারা বলে দিয়েছেন মিলাদুন নবীটা কেমন করে হবে। আল হাবিউল ফতোয়া, বৈরতের সাব, লিবানন, দারুল ফিক, প্রথম প্রকাশ 1424, প্রথম পৃষ্ঠা 200, প্রথম খণ্ড 221 পৃষ্ঠার মধ্যে মিলাদুন নবীটা কেমন হবে উনি একটা যুক্তি দিয়ে দিয়েছেন সুন্দর করে। উনি একটা রূপটা দিয়েছেন, হুয়া ইজতিমাউন নাস ওয়া কিরাআতু মা তায়াসসারা মিনাল কোরআন ওয়া রিওয়ায়াতুল আখবার আল ওয়ারিদা ফি মাবদা আমরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা ওয়াকা ফি মাউলিদিহি মিনাল আয়াত। তিনি বলেছেন মিলাদুন নবীর রূপটা কেমন, কোরআন মাজিদ হতে কিছু তেলাওয়াত করা। আপনারা বলেন তো না। আমরা যখন মিলাদুন নবী উদযাপন করি, আমরা কি কোরআন মাজিদ থেকে তেলাওয়াত হয়েছে না? কথা বলেন, হয় না? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম কি তেলাওয়াত হয়? সূরা ফালাক নাস হয়? সূরা ইখলাস হয়? এগুলো তেলাওয়াত হয়। নবীর প্রতি বেশি বেশি দরুদ এবং সালাম পড়া। 3, কাসিদা এবং নাতে রসুল পড়া। 4, নাত সন্ধ্যা করা। 5, অধিক পরিমাণে সিরাত পাঠ করা। 6, দান সদকা করা। 7, milad মাহফিল করা। 8, কুইজ প্রতিযোগিতার আয়োজন করা। 9, সেমিনার সিম্পোজিয়াম মাহফিলের আয়োজন করা। যদি বলো এই নামে নবীর যুগে ছিল না, আমরা বলবো তোমাদের সিরাতুন নবী, তোমাদের চিল্লা গাছ 1 সাল, 2 সাল, 3 সাল, এগুলোর বয়স, ইজতেমা ময়দান, টঙ্গীর ইজতেমা ময়দান, এটার বয়স তো 100 বছরও পুরা হয় নাই। তোমরা বলো এটা নতুন উদ্ভাবন। আল্লামা সৈয়দ কুকবুরি তিনি এটাকে উদ্ভাবন করেছেন 600 হিজরির পর। তা 600 হিজরির পর হলে এটার বয়স হয় 800, 850 বছর। 850 বছর ভরে সারা পৃথিবীতে আল্লামা ইমাম জাহেদ কাউসারি তিনি বলছেন 12ই রবিউল আউয়াল এটা পালিত হয়ে আছে 800, 850 বছর ধরে। এটা সবাই মেনে নিয়েছে, কেউ বিরোধিতা করে নাই। মুস্তাহিদ ইমামরা বিরোধিতা করছে পুঁটি মাছের মতো যারা লাফায়। কথা বলেন না কেন? যাদের লেখা নাই, পড়া নাই, মিলাদুন নবীর ব্যাপারে কোনো একটা বই পড়াশোনা করে নাই, যারা লাফায় এরা কয়েকটা চুনুপুটি, এরা কয়েকটা শুধু ফালাফালি করে, লাফালাফি করে, কিন্তু যারা পড়াশোনা করে তাদের কেউ লাফায় না। কথা বলেন, জোরে বলেন। আমি একটু কড়া করে বলে দিলাম এই জন্য, কারণ এটা নবীর ব্যাপারে রিলেটেড। আমি নবীর ব্যাপারে কাউরে ছাড় দিই না। আমার বাবা হলে বাবাকেও ছাড় দিব না, আমার সন্তান হলে সন্তানকেও ছাড় দিব না, আমার ভাই হলে ভাইকেও ছাড় দিব না। আর আলেম ওলামাদের মধ্যে যারা নবীর শানে বেয়াদবি করে তাদের ব্যাপারে তো কোনো প্রশ্ন আসে না। তুমি যত বড় আলেম হও, আমার নবীর ব্যাপারে কোনো ছাড় নাই। হ্যাঁ, তুমি দেখো আমরা নবীর শানে বেয়াদবি করি কিনা, শিরক করি কিনা, বেদাতে সাইয়া করি কিনা। কোরআন এবং সুন্নায় শরী বেদাত যদি প্রমাণ করে দিতে পারো, কান ধরে বলতেছি ঈদে মিলাদুন নবী করবো না। তবে ওই ঈদে মিলাদুন নবীকে আমরা ঘৃণার চোখে তাকাই যারা নবীর ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে বড় কেক বানায় আর বলে হ্যাপি বার্থডে টু মোহাম্মদ, মোমবাতি জ্বালায়, হাতের মধ্যে তালু দেয়, নারী তালি দেয়, নারী পুরুষ অবাধ একসাথে নাচানাচি করে, ফালাফালি করে, আর র্যালির মাধ্যমে নামাজ পড়ে না, নামাজের খবর নাই, র্যালির মাধ্যমে মানুষদেরকে ঢোল তবলা নিয়ে র্যালি করে milad মাহফিলের মধ্যে চেয়ার সাজায় রাখে, দুধের গ্লাস সাজিয়ে রাখে আর বলে এটা nobiji আসবেন এখানে এসে পান করবেন। এই ধরনের মিলাদুন নবীর সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাত আমাদের ফুরফুরা সারসিনা সহ ফুলতলি সাহেব কিবলা সহ হক্কানি আহলে হক আলেমদের সাথে এই ধরনের মিলাদের কোনো সম্পর্ক নাই, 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 কখনো থাকবে না ইনশাআল্লাহ।
ওই ধরনের মিলাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? আমরা কখনো বলি না যে নবীর জন্য চেয়ার রাখছি, ওই চেয়ারে nobiji এসে তিনি বসবেন, দুধের গ্লাস খাবেন। এই মিলাদুন নবী আমরা কখনো পালন করি কি বলেন করি? তাহলে আপনাকে বুঝতে হবে মিলাদুন নবীটা কি। এটা যদি আপনি না বুঝেন তাহলে তা আপনি বুঝবেন না। শুনুন, ঈদে মিলাদুন নবী, এটা যে আমরা ঈদ বলি, কোরআনের ইন্ডিকেট ঈদ শব্দ আছে না? সূরা মায়েদা 114 নম্বর আয়াত, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনসিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। এখানে ঈদ শব্দটি ব্যবহার করা হয়েছে, ইঙ্গিতে ঈদ বলতে কোনো বাধা নাই। আরেকটি দলিল যেটি সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহু আকবার। আরো যেমন আল্লাহু আকবার বলবেন, হুজুর এটি কথাকার হাদিস? এই আয়াতে কারিমাকে কেন্দ্র করে সহিহ বুখারীর প্রথম খণ্ড 24তম পৃষ্ঠার 45 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে, আন উমার ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলাম মিনাল ইয়াহুদ। শুনুন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বসা, হযরত ওমর তিনি, যিনি 31 লক্ষ বর্গমাইলের শাসক ওমর, উনি যেই পথে চলেন শয়তান বলে সরি, এই পথে যাওয়া যাবে না, এই পথে হযরত ওমর চলেন। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ বলেন, ওমর আমি তোমার নামে জান্নাতে সিট বরাদ্দ দেখে আসলাম, দেখলাম তোমার নামে একটা প্রাসাদ বরাদ্দ করা হয়েছে, এটা ওমর তোমার জন্য বরাদ্দ। আমরা হযরত ওমরের শাসন যেমন ছিল, বর্তমান যুগে হযরত ওমরের মতো একজন শাসক দরকার। কথা বলেন, কি বলেন? এরকম একজন শাসক হলে যত ভেজাল আছে সব ভেজাল মুক্ত করে হযরত ওমরের ডান্ডা দিয়ে সব সোজা করে দিতেন। আল্লাহু আকবার বলেন।